আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর ঠান্ডা সমস্যা নিয়ে। গরুর ঠান্ডা সমস্যা হলে আপনারা কিভাবে বুঝতে পারবেন এবং গরুর ঠান্ডা হলে আপনারা কী কী ঔষধ ব্যবহার করবেন এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। দেখেন ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি ঠান্ডার সমস্যা হয়েছে, কারণ এই গরুটি সকালবেলা খুব ভালো ছিল, কিন্তু বৃষ্টিতে বারবার ভেজার কারণে এই গরুটি এখন অসুস্থ হয়ে গেছে। দেখেন গরুটির নাকের উপরে দিয়ে যে বিন্দু বিন্দু পানি থাকে সেই পানিটা শুকিয়ে গেছে এবং শ্বাস করার সময় একটু একটু ঝুঁকতে আছে এবং শ্বাসটা গরম বের হতে আছে। এরকম সমস্যা দেখা দিলে প্রাথমিকভাবে বুঝতে হবে যে আপনার গরুটির ঠান্ডা লেগেছে বা শ্বাসতন্ত্রে ইনফেকশন শুরু হয়ে গেছে। এখন আপনার অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট দিতে হবে। যদি আপনি অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট না দেন, শুধু জ্বরের ঔষধ খান, তখন আপনার গরুটি মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারে। এভাবে যদি আপনি হয়, প্রথমে আপনার গরুকে সবসময় যে ঔষধটা করবেন, যে কোনো হাই পাওয়ারের একটি, যেখানে জ্বর নির্ধারণ করা যায় বা ব্যথানাশক, এইভাবে প্রিফারবেট ফ্লুক্সিন গ্রুপের যে কোনো একটি ইঞ্জেকশন দিতে পারেন। এছাড়া ঠান্ডা নির্ধারণের জন্য আপনার কাছে সবচেয়ে বেশি ভালো হয় সেফট্রিয়াক্সোন ইঞ্জেকশন দিলে সবচেয়ে ভালো হয়। তবে এই বিষয়ে যদি আপনি ইঞ্জেকশন করতে চান তখন আপনার বডি ওয়েটের সাথে এবং তার ইসের সাথে দেখে তারপর ইঞ্জেকশন করবেন। তা না হলে আপনার গরুর অসুস্থ হবে না এবং বেশিরভাগই অসুস্থ হয়ে যাবে। এজন্য আপনাকে সবসময় বডি ওয়েটের থাকে সামঞ্জস্য রেখে ট্রিটমেন্ট করতে হবে বা ইঞ্জেকশন দিতে হবে। আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন এবং আপনার গরুটিকে ঔষধ প্রয়োগ করবেন। এছাড়া যদি আপনি বুঝে না উঠতে পারেন তাহলে প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে যোগাযোগ করবেন। এই সমস্যা থেকে বাঁচতে হলে আপনার গরুটিকে বৃষ্টিতে ভিজানো যাবে না, অতিরিক্ত বাতাসে রাখা যাবে না এবং স্যাঁতসেঁতে বা কাদা স্থানে আপনার গরুটি রাখলে বা বেঁধে রাখলে এই সমস্যাটি হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে ঠান্ডা বা অতিরিক্ত গরমে আপনি গরু বেঁধে রাখলেও এই সমস্যা হয়ে থাকে। এজন্য আপনারা এই সব স্থান স্থান থেকে দূরে রেখে আপনার গরুটি পালন করবেন এবং আপনার গরুকে সবসময় শুকনো এবং অতিরিক্ত ভিজা জায়গায় রাখবেন না বা ভিজা খাবার দিবেন না। ভিজা খাবার দিলেও এই সমস্যাটি হতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।